আসসালামু আলাইকুম, আমি সাইদুল ইসলাম পায়েল। আমার বাড়ি ফেনী, ছাগলনাইয়া থানা 10 নম্বর পালি ইউনিয়নে। আমি এইচএসসি কমপ্লিট করার পরে আমি যেটা হচ্ছে আমি টুইনসফটে আসি। তো মশিউর ভাইয়ের মাধ্যমে ফ্রিল্যান্সার, তো ওনার মাধ্যমে আমি আসি, এখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমি যেটা হচ্ছে তার মাধ্যমে মানে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কি এটা আমি আসলে জানতাম না। তো মশিউর ভাই আমাকে শিখে মানে সম্পূর্ণ বিস্তারিত এটা আমাকে বুঝিয়ে দিল। তার মাধ্যমে আমরা আমাদের যে ট্রেনার সুমন স্যার, তো ওনার সাথে আসি, অফিসে আসি, যোগাযোগ করলাম। তার সাথে যোগাযোগ করার পরে গিয়ে সম্পূর্ণ বিস্তারিত সবকিছু আমি স্যার থেকে বুঝে নিলাম। বুঝে নেওয়ার পর আমি ভর্তি হই। তো তার মাধ্যমে আমি প্রশিক্ষণ নিই, সুন্দরভাবে আমি ক্লাস করি, নিয়মিত ক্লাসে আসি। আসার পরে যেটা হচ্ছে স্যারের সম্পূর্ণ সব কথাগুলো শুনি, শোনা যেটা হচ্ছে মানে সুন্দরভাবে আমি ওইগুলা ক্লাসে মানে প্রতিদিনের কাজগুলো প্রতিদিন আদায় করতাম। আদায় করার তো স্যারের সাথে সম্পূর্ণ এগুলো আসি। তো এগুলো আমি তার মাধ্যমে যখন আমি ফেসবুক টুইটার মার্কেটিং এর পরে যেটা হচ্ছে আমি ফেসবুক মার্কেটিং এ যখন শিখি, তো প্রশিক্ষণ আমি অবস্থা আমি কাজ পাই। তো প্রথমত কাজটা যে ডেলিভারি করতে প্রথমত যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ক্লায়েন্টের কাজ, তো কাজ করতে আমার এখানে অনেক সমস্যা হয়। তার মাধ্যমে স্যার যে আমাদের ইব্রাহিম সুমন স্যার, উনি আমাকে বিভিন্নভাবে স্যার আমাকে সাপোর্ট দিছে। তো ওই কাজটা আমি সম্পূর্ণভাবে ডেলিভারি করি। তো তার মাধ্যমে এরপরে যত আস্তে আস্তে মানে মানে যত দিন যায় তত আরো আর কি কাজের চাপ বেশি বাড়ে। তো তার মাধ্যমে আমি অনেক কাজ ডেলিভারি করি, প্রায় 60টার প্লাস আমি কাজ ডেলিভারি করি। তো তার মাধ্যমে আছে অনেকজন আছে, বর্তমানে গত 5 মাস অনুযায়ী আমি কোনো নতুন কোনো ক্লায়েন্টের কাজ নাই, সবগুলো আছে আমার কি পুরাতন ক্লায়েন্টের, যত 7 জন আমার এখনো আছে রানিং কাজ। তো রানিং কাজ আছে, আমি এখনো রানিং কাজ করি। আবার যেটা হচ্ছে আমি পার্ট টাইম হিসাবে প্রতিদিন মাগরিবের পরে যেটা হচ্ছে আমি এখন ফেসবুক মার্কেটিং নিয়ে আমি কি একটা বেস করছি, বেস আছে আমার ছোটোখাটো একটা, আমি ওই বেস অনুযায়ী আমি এখন কি আমি ঘরে বসে আমি শিখাই। তো যেটা হচ্ছে আমি এমনভাবে শিখাই যে ওরা যারা বিজনেস করে তাদেরকে শিখাই, যারা ফ্রিল্যান্সিং লাইনে আসবে তাদেরকে না, বিজনেস নিয়ে তাদের নিয়ে কাজ করি। এবং আছে আমরা এখানে অনেকজন আছে কি ডিজিটাল মার্কেটিং এ কাজ করবো, অনেকজন আছে কি ডিজিটাল মার্কেটিং থেকে এখানে কি আসলে কি বর্তমানে মানে যে হারে একটা অনুযায়ী কি বর্তমানে বাংলাদেশে কি যে মানে লোকাল যে কাজগুলো আছে কাজগুলো আমাদের কি পাওয়া অনেকে কষ্টকর। যেখানে হচ্ছে প্রায় কি অনেকজন আছে বাংলাদেশে কি সবাই বুঝ করতে জানে, কিন্তু মেন যারা আছে কি ফেসবুক মার্কেটার যারা, কিন্তু ফেসবুক মার্কেটার যারা বাংলাদেশে খুবই এদের অবস্থা খুবই খারাপ। তো আমরা কাজ করতে প্রথমত যেটা করব মানে অনেকজন আছে শুধু ডলার নিয়ে ডলার রেট নিয়ে কাজ করে, এটা নিয়ে কাজ করি। তো আমরা ওগুলো নিয়ে কি একটা কি আমরা যেটা হচ্ছে কিছু পার্মানেন্ট ক্লায়েন্ট রাখার চেষ্টা করবো, মাসিক ভিত্তিক কিছু স্যালারি কাজ করবো, যেখানে হচ্ছে পাই আমার এটা। আরেকটা হচ্ছে কি আমাদের সোশ্যাল মিডিয়াতে যত কি ডিজিটাল মার্কেটে যারা আছে বিভিন্ন অন্য অন্য IT থেকে করো কোনো সমস্যা নাই, তাদের সাথে একটা বন্ধুত্ব রাখার চেষ্টা করব। যে কোনো সময়ের মাধ্যমে কি আমরা তাদের থেকে একটা হেল্প নিতে পারি। যেমন আমার একটা ছিল কি কিশোরগঞ্জের, উনি কি ফাইবারে প্রথম অর্ডার পায় কত $250। উনি যে IT থেকে শিখছে ও কি কিভাবে বুস্টিং করে ওইটা পর্যন্ত জানা না। আমার মেসেজ দিই সম্পূর্ণ, আমার একটা অ্যাড চলে অ্যাড ক্যাম্পিং আমার ওইটাতে মেসেজ দিই কি ওর অর্ডারটা কমপ্লিট করে দিই আমি, তার মাধ্যমে ওই আবার কি ওই ক্লায়েন্টের কাজ পায় আবার $360 কাজ পায়, কাজ ডেলিভারি করে। তার মাধ্যমে আমাকে যেটা হচ্ছে আমার পারিশ্রমিক দিতে চাইছিল, আমি নিয়ে নাই, সোজা হিসেবে বলতে নিয়ে নাই, যেহেতু ও কাজ শিখছে, ওর যেহেতু অন্য জায়গার দুর্বলতা আছে, এজন্য ওকে আমি হেল্প করছি। তো যে কোনো সময় মনে করেন যে আমাদের এক একজন মার্কেটিং এ আসছি, যে কোনো আছে মনে করেন কার মাধ্যমে বিভিন্ন ভুল ত্রুটি হতে থাকে, যদি সমস্যা না আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখা দেবো ইনশাল্লাহ। আমার যেটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে যেটা হচ্ছে আমি বিজনেস করবো, বিজনেস করার ইচ্ছা আছে, তো আমার ডিজিটাল মার্কেটিং কাজ করা। আর যেটা হচ্ছে আমি প্রশিক্ষণের অবস্থায় আমি $350+ আমি ইনকাম করি।